বন্ধুরা, আজ আমরা চলেছি এক বিস্ময়কর রাজ্যে, যেখানে সজীব জল ধ্বনির মধ্যে লুকিয়ে আছে এক দানবের কান্না, আর সেই কান্নার ধারে এক রাজকন্যার হৃদয়। এমন এক কল্পনার জগৎ যেখানে প্রেম ও সাহস জয় করে অভিশাপ আর একাকিত্বকে। তো চলো শুরু হোক জলের রাজ্য ও রাজকন্যার হৃদয় গল্প। অনেক অনেক বছর আগে ছিল এক রাজ্য, নন্দীর জল। চারদিকে জল আর হীরের মতো ঝলমলে নদী, হ্রদ আর ঝর্ণা দিয়ে ঘেরা। সেই রাজ্যে ছিল এক প্রাসাদ, জলের উপরে ভাসমান, যেন মেঘের উপর দাঁড়িয়ে আছে। এই রাজ্যের রাজা ছিলেন রাজা সুবর্ণ সেন, আর তার একমাত্র কন্যা রাজকন্যা নন্দিনী। নামে নামেই যেমন রূপেও তেমন। তার চুল ছিল কালো মেঘের মতো আর চোখ যেন নীল জলের দীপ্তি। নন্দীজল রাজ্যটি ছিল সৌন্দর্যে অতুলনীয়, কিন্তু এর গভীরে ছিল এক অজানা ভয়, জলদানব। গভীর হ্রদের নিচে বাস করত এক অভিশপ্ত জলদানব বর্ণর। সে আগে একজন মানুষ ছিল, কিন্তু এক পুরনো অভিশাপে তাকে জলদানবে পরিণত করা হয়। সে শুধু জলের মধ্যে বাঁচতে পারে, কারো চোখে পড়ে না, কিন্তু তার কান্না শুনতে পাওয়া যায় গভীর রাতে। রাজকন্যা নন্দিনী ছিল অত্যন্ত জ্ঞানী এবং সংবেদনশীল। সে তার বিলাসী জীবনে একরকম শূন্যতা অনুভব করত। রাতে সে প্রায়ই শুনত হ্রদের পাশে কান্নার আওয়াজ। সে ভাবত, এই কান্না কার? কেন এই ব্যথা জলে মিশে থাকে? নন্দিনীর মনে জন্ম নেয় রহস্য উন্মোচনের আকাঙ্ক্ষা। এক আমাবস্যার রাতে রাজকন্যা একা হ্রদের ধারে হাঁটছিল। হঠাৎ জলের গভীরে আলো দেখতে পায় সে। সে সাহস করে নিচে নামলো, আর সেখানেই তার প্রথম দেখা হলো বর্ণরের সাথে। কিন্তু বর্ণর নিজেকে আড়াল আড়াল করছিল। নন্দিনী শুধু শুনতে পেল এক করুণ কণ্ঠ, দয়া করে ফিরে যাও, আমি দানব, আমি অভিশপ্ত। দিন যায় রাত যায়, নন্দিনী প্রতিদিন আসতে লাগলো সেই হ্রদের ধারে। একদিন বর্ণর তাকে তার কাহিনী খুলে বলল।
আমি এক সময় ছিলাম এক রাজপুত্র, কিন্তু লোভ ও প্রতিহিংসা আর ভুল সিদ্ধান্তে অভিশপ্ত হই। ভালোবাসার আশ্রয় ছাড়া আমি মুক্তি পাব না। নন্দিনী বুঝতে পারে এই জলদানব দানব নয়, এক হৃদয়বান পুরুষ, যাকে পৃথিবী ভুল বুঝেছে। সে প্রতিজ্ঞা করল বর্ণরকে মুক্ত করবে অভিশাপ থেকে। কিন্তু সহজ নয়, কারণ অভিশাপ ভাঙার জন্য প্রয়োজন ছিল তিনটি কাজ। এক, জাদুকরি ফুল এনে দেওয়া যা সূর্যোদয়ের আগে ফোটে। দুই, সত্য ভালোবাসার স্পর্শ। আর তিন, আত্মত্যাগের প্রমাণ। তার প্রথম চ্যালেঞ্জ ছিল জাদুকরি ফুলের খোঁজ। নন্দিনী পাহাড় পেরিয়ে গেল তুষার সিংহ নামক এক বরফ ঢাকা দেশে, যেখানে সে মুখোমুখি হয় বরফ দানবের, যাকে তার সে তার সাহস ও সততার দ্বারা পরাজিত করে। সে নিয়ে আসে অগ্নিফুল, একটি লালচে রঙের ফুল যা শুধু সাহসীদের কাছে ফোটে। দ্বিতীয় চ্যালেঞ্জ, ভালোবাসার স্পর্শ। নন্দিনী তার হৃদয়ের নিঃস্বার্থ ভালোবাসায় বর্ণরকে ছুঁয়ে দেয়। বর্ণরের শরীরের জলভিত্তিক খোলস কাঁপতে শুরু করে। সে চিৎকার করে বলে, তোমার স্পর্শে আমি আমি অনুভব করি মানুষ হয়ে উঠেছি। শেষ চ্যালেঞ্জ, আত্মত্যাগ। একদিন রাজার সৈন্যরা খবর পায় রাজকন্যা এক জলদানবের প্রেমে পড়েছে। তারা এসে হ্রদের জল বিষাক্ত করে দেয়। বর্ণর মারাত্মক কষ্ট পায়। তখন নন্দিনী নিজের জীবন বিপন্ন করে নদীর মধ্যে ঝাঁপ দেয়। সে নিঃস্বার্থ ত্যাগ ও ভালোবাসায় জলকে বিশুদ্ধ করে তোলে। তখনই আকাশ থেকে আলো নেমে আসে এবং অভিশাপ ভাঙে। বর্ণর আবার ফিরে পায় তার মানব রূপ, এক সুদর্শন রাজপুত্র। জল আর আলো মিলে তার শরীরে নতুন প্রাণ এনে দেয়। রাজকন্যা চোখে তুলে দেখে তার সামনে দাঁড়িয়ে আছে এক স্বপ্নপুরুষ। তারা একে অপরকে জড়িয়ে ধরে। প্রকৃতি গেয়ে ওঠে প্রেমের গান। রাজা প্রথমে ভয় পেলেও পরে তার কন্যার সাহস ও প্রেম দেখে গর্ব অনুভব করে। রাজ্যবাসী আনন্দে রাজপথে ফুল ছড়ায়। নন্দিনী ও বর্ণরের বিয়ে হয় রাজকীয় ধুমধামের সাথে। নন্দীজলের হ্রদ আজও বহে বর্ণর ও নন্দিনীর ভালোবাসার স্মৃতি নিয়ে। তারা প্রজাদের জন্য নতুন এক গায়ন এবং ন্যায়ের যুগ শুরু করেন। তারা শেখায়, সত্য ভালোবাসা সমস্ত অভিশাপ কাটিয়ে দিতে পারে, যদি ত্যাগ, বিশ্বাস আর সাহস থাকে।
বন্ধুরা, এই গল্পটা আমাদের শেখায় ভালোবাসা যখন নিঃস্বার্থ হয় তখন তাতেই লুকিয়ে থাকে জাদু, সাহস, বিশ্বাস আর হৃদয়ের স্পর্শ পেলে দানবও মানবের রূপ নিতে পারে। তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে নতুন কোনো এক মায়াবী গল্প নিয়ে। আজকের জন্য বিদায় নিই, টাটা।